কালকে যে টাকা গুলো ছিল আজকে কোন টাকা ছিল সাথে আজকে ছিল না চল্লিশ হাজার আজকে হ্যাঁ টাকা ছিল দেখেনি

আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই ঠিক আছে আপনি যদি সেফটি মানে ফালতু লোক দুটাকে একদম ফালতু লোক আমি এই দেশে এত কষ্ট করে বাংলাদেশে ভেতরে দেওয়ার জন্য জিনা জিনা আচ্ছা ঠিক আছে